اللهم حبيب كل شيء بالروس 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 بالبطون
কতই কষ্ট আছিলাম বাবা গো, তারা নাহি দেহ গো।
দাঁড়ান, আপনার না।
হাই রে।
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفسه. بسم الله الرحمن الرحيم. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقول إنما نحن فتنة فلا تغفر ولا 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 يؤوده حفظهما وهو العلي العظيم وهو العلي العظيم وهو العلي العظيم وهو العلي العظيم وهو العلي العظيم.
গ্যাস নাই, গ্যাস নাই, গ্যাস নাই।
বাবা এই সোজা করে খাই দাও বাবা, যাবো জিনিসটা।
فأصابها إعصار. যাবে তো কসম করে যা লাগবে তুমি যদি
আবার আসবে, তুমি ছায়া অর্ধেক রাস্তা থেকে ঘুরে আসবে।
কোরআন শরীফ কোন
হ্যাঁ, দিতেছে, দিতেছে।
কোরআন শরীফ থেকে কসম করে যা লাগবে। যদি দ্বিতীয়বার আইসো তাহলে একবার অবস্থা খারাপ করে দিব, তখন হাত রাখো।
জগে পানি দিন, জগে জগে পানি দিয়ে।
রাখছি বাবা, দাঁড়াও রাখছি।
কালেমা পড়ায় মুসলমান করে দেন সাজা।
তুমি একটা কাজ করো, মুসলমান হও, তোমাকে আমি মদিনাতে পাঠাই দেই। মদিনা অনেক সুন্দর জায়গা, হ্যাঁ, ওইখানে থেকে ইবাদত করবে, তাহলে তোমার দুনিয়া আখিরাত দুইটাই সুন্দর হবে। হ্যাঁ
তাই নাকি বাবা?
হ্যাঁ, তুমি রোগীর শরীর থেকে সহজে বের হইতে পারবা।
দেন।
হ্যাঁ, মুসলমান হইবা।
জগে পানি দিয়ে
উমু তাইলে তো আমার পোলা পান আছে, পোলা পানটা কি হবে? এ পোলা পান তো হইবে না বাবা, আমি ওইমু, আমি ওইয়া নামাজ কালাম পড়মু তোমাদের।
হ্যাঁ হ্যাঁ, তুমি হও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, তাহলে এর উপর হাত রাখো।
আচ্ছা বাবা,
কালামা পড়া দেন।
আমি একটু ঘুরে আসি সন্তানদের কাছ থেকে বাবা।
তোমার সন্তানদেরকে ডাকো এখানে।
না।
আমার সন্তানদের ডাকমু?
হ্যাঁ হ্যাঁ, ডাকো ডাকো।
আচ্ছা এটা তাহলে সরাও, আমি ডাকমু।
হুম হুম, ডাকো।
দেন এটা।
রব্বেক আসো, সকরিন আসো, আসো বাবা, তোমাদের ডাকছে আমার এক হুজুর বাবা, খুব ভালো মানুষ।
হুম, এর ভিতর চলে আসো তোমরা।
আসো ভাই বোন সবাই আসো।
আসতেছে বাবা রাস্তার মাঝখানে।
তুমি যদি মুসলমান হও তোমার বিশাল উপকার হবে। মদিনাতে তোমার জন্য অনেক সুন্দর জায়গা আল্লাহ রাসূল রেখে গেছে, যেখানে জিনদের ইবাদত করার জন্য। ওইখানে তোমাকে পাঠাই দেব, তুমি ওইখানে যেয়ে ইবাদত করতে পারবে।
হ্যাঁ বাবা আসো।
কি নাম কইলি?
বুঝতে পারিনি।
আসতে
আসে না বাবা, না আসে না।
আসবে না? হ্যাঁ, ওরা ভয় পাইছে। তুমি তুমি শোনো, তুমি কি বলি, তুমি মুসলমান হয়ে যাও, তোমার জন্য অনেক ভালো হবে।
হ্যাঁ
তুমি এর থেকে ভালো জিনিস পাবে। আল্লাহ তাআলা তোমাকে অনেক বড় জান্নাত দিব, যার সর্বনিম্ন পরিমাণ হবে কি দুনিয়ার 10 গুণ।
হ্যাঁ
হ্যাঁ, মুসলমান হও, আর তুমি খুব দ্রুত সহজে বের হতে পারবে শরীর থেকে। হ্যাঁ, আর কোন কবিরাজ তোমাকে ধরে নিয়ে আসতে পারবো না।
কষ্ট পাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, কেউ তোমাকে ধরে নিয়ে আসতে পারবো না।
তাই নাকি বাবা? হ্যাঁ তাই করো দেখি, তাই করো।
হ্যাঁ হ্যাঁ, গামছাটা দেন, হাত রাখো গামছার উপরে, বলো লা ইলাহা, বলো
কি বললে?
বলো লা ইলাহা।
আমি তো সারা জন্ম মুসলমানই থাকবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুসলমান থাকবে। হ্যাঁ,
আর তো হিন্দু হইব না,
না,
না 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 না,
মুসলমান তো বালা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ভালো ভালো।
বালা।
হুম হুম, অনেক সুন্দর ধর্ম। বলো লা ইলাহা,
মুখে আসে না, একবার বলো বাবা।
বলো লা ইলাহা।
লা
রোগীকে, রোগী জানে, রোগীকে জিজ্ঞাসা করো যে কালেমা কি। হ্যাঁ, রোগী থেকে বলো। হ্যাঁ, বলো লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলো আমি এক আল্লাহর উপরে ঈমান আনিলাম
আমি এক আল্লাহর উপরে ঈমান আনলাম
এবং আল্লাহর রাসূল
এবং আল্লাহর রাসূল
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপরে ঈমান আনলাম।
এর উপরে ঈমান আনিলাম। আল্লাহ তাআলার গ্রন্থের উপরে ঈমান আনিলাম, আল্লাহ তাআলার কোরআনের উপরে ঈমান আনিলাম,
বাবা আল্লাহর উপরে
ঈমান আনিলাম।
ঈমান আনলাম।
আল্লাহ তাআলা একক,
আল্লাহ এক,
আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই,
আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই,
একমাত্র আল্লাহ তাআলাই উপাস্যর উপযুক্ত।
একমাত্র আল্লাহ ছাড়া তাআলাই উপাস্য উপযুক্ত।
আল্লাহ তাআলাই উপাস্যর উপযুক্ত। যা কিছু হয় আল্লাহ তাআলা থেকে হয়,
যা কিছু হয়
আল্লাহ তাআলা
আল্লাহর থেকেই হয়।
থেকেই হয়। আল্লাহ তাআলা সকল কিছুর উপরে ক্ষমতাবান।
আল্লাহ আল্লাহ সকল কিছুর উপরে ক্ষমতাবান।
সকল কিছুর উপরে ক্ষমতাবান। দেখেন এখন কোরআন শরীফ, এখন তুমি মুসলমান হয়েছো, এখন এর উপরে হাত রাখো। হ্যাঁ, বলো, আমি এই কোরআনের উপর হাত রেখে ওয়াদা করিতেছি,
আমি কোরআনের ওপর হাত রেখে ওয়াদা করিতেছি,
আমি এই রোগীর শরীর থেকে চলে যাব।
আমি রোগীর শরীর থেকে চলে যাব।
হে আল্লাহ, তুমি আমার জন্য মদিনার রাস্তা খুলে দাও।
আল্লাহ তুমি আমার জন্য মদিনার রাস্তা খুলে দাও।
আর যদি আমি শয়তান কি করি,
আর যদি আমি শয়তানকে করি,
দ্বিতীয়বার যদি রোগীর শরীরে আসি,
দ্বিতীয়বার যদি রোগীর শরীরে আসি,
তাহলে আল্লাহর গজবে যেন আমি ধ্বংস হয়ে যাই।
তাহলে আল্লাহর গজবে যেন আমি ধ্বংস হয়ে যাই।
গজবে, আল্লাহর গজবে যেন আমি ধ্বংস হয়ে যাই।
আল্লাহর গজবে যেন আমি ধ্বংস হয়ে যাই।
হ্যাঁ, এখন আজান দিব। হ্যাঁ, তুমি এই দিক থেকে ডাইরেক্ট পশ্চিম দিকে, দরজাটা একটু খুলে দেন।
হ্যাঁ
হ্যাঁ, পশ্চিম দিকে সোজা যাইতে থাকবে। হ্যাঁ, আর আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে বলতে যাবে।
ঠিক আছে বাবা,
যাওয়ার সময় সালাম দিয়ে রোগীর জ্ঞান হারায় রেখে দেবে। হ্যাঁ
তাই তো হবে, দেখছি রোগী তো অজ্ঞান হয়ে যাবে।
হ্যাঁ, রোগী অজ্ঞান হয়ে যাবে। রোগীকে কিভাবে জ্ঞান ফেরাতে আমার জানা আছে। হ্যাঁ, তুমি হ্যাঁ হ্যাঁ বলো।
আর শোনো বাবা, আমি যাবার আগে একটা কথা বলে যাই।
বলো।
হুম হুম
রোগীর পিছনে শ্বশুর বাড়ির লোকে একটু শত্রু আছে, এই
হুম হুম
আচ্ছা দেখবো না ওটা।
শত্রুগুণা যেন কাছে ভিড়তে না পারে, তুমি কাজটা ছাইরা দিয়া যাও।
হ্যাঁ হ্যাঁ, সব আমি কাজ করে দিয়ে দেবো তোমার। হ্যাঁ,
হ্যাঁ বাবা, আমরা দেখছিলাম তো, দেখছি আমি 2 বছর।
হুম হুম হুম।